কি
হয়ে গেছে পেমেন্ট।
হয়ে গেছে পেমেন্ট, টাকা কেটে নিল।
bike রেন্টে নিয়ে যদি যাওয়া যায়। ভেঙে দিয়ে চলে গেছিলো সব, তো রিপেয়ারিং চলছে।
এখানে বাবা মা দাঁড়িয়ে আছে, সামনে আমাদের কালী মন্দির, ওটা চলে গেল দুর্গা মন্দির। আর এখানে আমাদের কল্যাণ দা দাঁড়িয়ে আছে। তোর কত হয়েছে রে? যা, হ্যাঁ ফোন করছি গিয়ে আসলাম। হ্যাঁ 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 বল, তেল ভরতে হবে আমাকেও। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের রিলায়েন্স পেট্রোল পাম্প। না
ওই তো রাউন্ডে হয়ে গেছে, ভালো হিসাবটা ভালো হবে। তোমারটাতে ছাড়লে বেশি ভালো হতো।
আবে তোর তো কুমির ছাড়া যাবে, হাঙরও ধরা যাবে। দাও, আমি আমি করছি কিন্তু, আমি করছি। দাও নেক্সট দাও। দাঁড়াবে দাঁড়া, কি
হয়ে গেছে পেমেন্ট।
হয়ে গেছে পেমেন্ট, টাকা কেটে নিল।
হিস্ট্রিতে গিয়ে দেখে দাও।
এই যে তোমার সার্ভারে প্রবলেম আছে। ফাইনালি আমাদের তেল ভরাভরি কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা ফার্স্ট টোল প্লাজা যতগুলো আছে আমরা এবার চেষ্টা করবো সবটি টোল প্লাজা কাউন্ট করার। তো চলো, ফার্স্ট টোল প্লাজা হচ্ছে আমাদের গাজল টোল প্লাজা, আর কিছুক্ষণ পরে আসবে গাজল টোল প্লাজা। তো চলো একবারে দেখা হবে গাজল টোল প্লাজাতে। তো আমরা গাজল টোল প্লাজা ক্রস করে গেলাম।
তো এটা হচ্ছে রায়গঞ্জের বাইপাস, বাইপাসটা খুলে গেছে। এর আগে যখন এসেছিলাম আমরা তখন খুলেছিল না। তো রাত্রেবেলা ride করার মজা এটাই, কেউ নাই, শুধু আমরা যাচ্ছি। তো আমাদের মানে আমার ডিজেআই অ্যাকশন টু এর তোমার এটা হচ্ছে ফুটেজ, কেমন লাগছে ফুটেজে, রাত্রের ফুটেজ এটা। আর সাউন্ড কোয়ালিটি তো তোমরা শুনতেই পাচ্ছ, আশা করি ভালোই আছে। অনেক ট্রাই করেছি, দেখা যাক কতটা কী হচ্ছে না হচ্ছে। দেখতে থাকো, পাশে থাকো, ড্রিম ride. এখন আর রাত্রে বেশি ভিডিও দেখাবো না, একবার সকালে চল।
তো আমরা শিলিগুড়ি থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার আগে একটু দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে স্পট, কিছু দুই তিন কিলোমিটার আগে আমাদের <coughs> ছিল একটা বাইপা ইয়ে টোল প্লাজা। তো সেখানে আমরা তার থেকে একটু দু কিলোমিটার হয়তো সামনে এগিয়ে একটা স্টপ ছিল, সেখানে আমরা একটু দাঁড়িয়ে একটু টয়লেট ফয়লেট করে একটু ছবি টবি তুলে এবার আমরা বেরাবো সেবকের দিকে। তো সেবকের দিকে যেটা ফার্স্ট ভিউ পয়েন্ট আছে সেখানে গিয়ে আমরা একটু ব্রেকফাস্ট করব। তো আমাদের ব্রেকফাস্ট করা আছে, তৈরি করা আছে, আমরা ক্যারি করেছি, সেটা আমরা নিয়ে গিয়ে মানে নিয়ে যাচ্ছি আর কি, সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো একদম সেবক ব্রিজে গিয়ে দেখা হচ্ছে। অনেকদিন পর পাহাড়ে দেখা, কিন্তু কি বললি আমাকে? হ্যাঁ, মাইক মাইক। এই যে তিস্তার নদী, তিস্তা রিভার ভেঙে দিয়ে চলে গেছিলো একদম সব, রিপেয়ারিং চলছে, আগের থেকে তো রাস্তা বেটার হয়েছে। ও মাই গড। তো আমরা আমাদের গাড়ি নিচে আছে, আর আমরা এখানে একটু সামনেখানে কল ছিল একটা, তো কলে মুখ ধুতে এসেছিলাম। তো চলো রিভার্স। তো চলো নিচে আমাদের গাড়ি রাখা আছে, সবাই ওখানে আছে। আমরা ফ্রেশ ফ্রেশ হলাম, এটা মানে ফ্রেশ বলতে কি আর ফ্রেশ বলতে মুখ হাত পা ধুলাম, ধুয়ে নিয়ে এবার যাবো আমরা গাড়ির দিকে। ওই যে গাড়ি দেখা যাচ্ছে সবার, সবাই ওখানে বসে আছে। তো আমরা এখন ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট।
কি ভয়াবহ হবে ভেবে দেখো একবার, বুঝতে পারছো এখানে কতটা ডেঞ্জার জিনিস হয়েছিল। তো আমরা একটু গাড়িটাকে টানার চেষ্টা করবো, গাড়ির জ্যাম প্রচুর। ফাইনালি ধরে নিয়েছি তো তোদেরকে। এটা দিয়ে টানাল তৈরি করছে।
ও আলাদাই আলাদাই। এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, দাঁড়ানো যাবে না কারণ আমাদের অলরেডি লেট হয়ে গেছে। ও দারুণ দারুণ, জাস্ট দারুণ। তোমরা যারা পাহাড়ে bike নিয়ে আসছো তাদের জন্য ইনফরমেশন, কিচ্ছু ছোট ছোট টিপ হয়তো তোমরা জানো, যারা যারা জানো না তাদের জন্য। সেটা হচ্ছে পাহাড়ে যখনকার খাড়া চড়াই হবে তখনকার তো first gear, second gear, third gear, ওটা তোমার গাড়ির ক্যাপাসিটি হিসাবে তুমি উঠানামা করতে পারবা, ঠিক আছে। এই এই যখনকার ডাউন নামবা একটা গিয়ার দুটো গিয়ার অবশ্যই কমিয়ে যাবে। এই ভাট করে ডাউন নামছে, স্পিড হয়তো গতি অনেকটা বেশি বেড়ে যাবে, যার জন্য। আর হ্যাঁ, যেটা বলছিলাম, স্পিড হয়তো হট করে বেড়ে যাবে, তো সেটা মেনটেন করার জন্য লোয়ার গিয়ারে লোয়ার গিয়ারে গাড়ি চালাতে হবে। আমি তো ভাবলাম এটা হয়তো বড় রাস্তা, বাপরে বাপ, শেষই হচ্ছে না। Sikkim তেরো কিলোমিটার, Gangtok একচল্লিশ কিলোমিটার। Sikkim আমরা ভেবেছিলাম খুব তাড়াতাড়ি চলে এসছে, কিন্তু আসেনি, এখনো তেরো কিলোমিটার, তিনশো কিলোমিটার পার হয়ে গেছে আমাদের। চলো Sikkim যাই। কিংশুকদের অবস্থা খারাপ আমি বুঝতে পারছি, কারণ ফার্স্ট টাইম টানা এত বড় ride এ ওরা এসছে। আর ভাইয়ের তো আরো অবস্থা খারাপ, কারণ ভাই বসে আছে। আর রাস্তাতে যা রাস্তা ছিল রাত্রেবেলাতে, বিহারে ঢোকার সঙ্গে সঙ্গে রাস্তা খারাপ, মানে রাস্তা খারাপ দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ আমরা বিহারে ঢুকে গেছি। পুরো রাস্তা এমনি ভালো, বিহারের রাস্তা কঠিনই খারাপ। তো তেরো কিলোমিটার আছে এখনো, তো আমরা সময় নষ্ট না করে ঝটপট চালাতে হবে একটু গাড়ি, কিন্তু সেফটি সেফটি ফার্স্ট, অবশ্যই সেফটি ফার্স্ট। তো চলো, ছেলেপেলে দাঁড়িয়ে আছে। ও thank you, thank you ভাই, আমাদের জন্য দাঁড়িয়ে আছে ছেলেপেলে।
Sikkim বারো কিলোমিটার আপাতত, Gangtok আর আটত্রিশ কিলোমিটার।
বাকি রাইডাররা থেকে গেল ওখানে, আর আমি কিংসুক আর ভাই বেরিয়ে গেলাম, কারণ Sikkim এ যাওয়ার জন্য, মানে North Sikkim ওরা যাবে, আমরা ভেবেছিলাম North Sikkim যাব। তো পারমিট আমাদের দিবে না, একশো পঁচিশ সিসির গাড়ি আর কি পারমিট হচ্ছে না, যার জন্য একটা সমস্যা। আপাতত Gangtok যাই, আমরা Gangtok এ গিয়ে যাই, তারপরে যদি পেলিং ফেলিং যাই তো ওখানেও যাবো। তো দেখা যাক কপালে কী লেখা আছে না লেখা আছে, দেখি কি হচ্ছে না হচ্ছে, কারণ একশো পঁচিশ সিসি পারমিশন নাই। তো যাই হোক, চলো দেখা যাবে যা হবে। মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম এখানে হয়তো কিছু জোগাড় হয়ে যাবে, তো আপাতত জোগাড় তো হলো না, যার জন্য আমরা Gangtok এর দিকে যাচ্ছি। দেখি ওখানে গিয়ে যদি কিছু হয়, কিন্তু খবর যেটা শুনছি যে কিছু হওয়ার চান্স নাই, তাও আমরা ওখানে গিয়ে দেখি আগে কী হচ্ছে না হচ্ছে, সব ডিটেলস তোমাদেরকে জানাবো।
এটা হচ্ছে রোপে, এই যে রোপে, তো পুরো Gangtok ঘোরানো ঘুরে এটাতে আমি এখনই একটা দেখলাম, অন করতে করতে চলে গেল।
তো আপাতত আমরা Gangtok এর মধ্যে প্রায় ঢুকে গেছি, মানে শহরটার মধ্যে ঢুকে গেছি কাছাকাছি। এবার কিছুক্ষণের মধ্যে হোটেল টোটেল খুঁজবো, খুঁজে নিয়ে তোমাদেরকে আমরা ইনফর্ম করছি কোন হোটেলে আছি না আছি। চলো আপাতত হোটেলে দেখা হচ্ছে।
তো এটা হচ্ছে ভিউ, কিছুক্ষণ আগে আরও ভালো ছিল। তো আমরা এখন যাব একটু ঘুরতে, ঘুরতে বলছি খেতে, খিদা লেগেছে খুব জোরে। এসছি অনেকক্ষণ আগে কিন্তু ঘুমিয়ে গেছিলো, তো খিদা লেগেছে। তো আমরা এখন স্নান টান করে একটু ফ্রেশ হয়ে গেছি, কিন্তু এবার কিন্তু ঘুমিয়েছিল বলে আমাদের একটু লেট হলো। তো আমরা একটু বেরাবো এখন খেতে, দেখি কোথায় খাওয়া দাওয়া পাওয়া যায়। রুমটা মোটামুটি ভালো, যেহেতু পার্কে পার্কিং আছে ওই জন্য আমরা রুমটা নিয়েছি। কিন্তু এখানে সমস্যা হয়েছে, চার্জিং পয়েন্ট আছে, এখানে একটা আছে, এখানে একটা চার্জিং পয়েন্ট আছে, আর এখানে একটা চার্জিং পয়েন্ট আছে, কিন্তু কোনো কাজের না, এটা হচ্ছে সমস্যা। তো বলেছি আমরা, তো দেখা যাক। কোনো ভাই তালা চাবি হ্যাঁ, তো আমরা এখানে বেড়াচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। চলো দেখি খাওয়া দাওয়া কোথায় ভালো পাওয়া যায় না যায়, তো সেখানে গিয়ে কথা হচ্ছে। নিলাম হচ্ছে ডিম, ডাল ভাজা আর পাঁপড় ভাজা আর সালাড, ও চাটনিও আছে, চাটনিও আছে।
চাটনি।
চল ভাই শুরু করা যাক। তো আমরা পারমিট অফিসে গেছিলাম, এটা হচ্ছে পারমিট অফিস, মানে এটা পিছনটা।
গুরু আনা পড়েগা।
তো
দেখা থাকলো,
গলা শুকিয়ে গেছে আমার আসলে। হ্যাঁ
দেখা থাকলো ফর্মটা।
হ্যাঁ, পারমিট অফিস আমাদের দেখা থাকলো, কিন্তু লাভ আমাদের কিছু হবে না।
সামনে সামনে ফেস
সামনে তো ফেস নিচ্ছে।
দেখেছিস কি না তোর এই এই অ্যাঙ্গেল আছে, এইভাবে তাহলে ফুল অ্যাঙ্গেল হবে।
আচ্ছা,
হ্যাঁ,
তো পারমিট অফিস তো তোমাদেরকে দেখালাম, আমরা ওখানে গিয়েছিলাম। তো
নাম তো গড় গড় গড়
গলা শুকিয়ে গেছে যেহেতু, মানে অনেকটা অনেকটা হাই, অভ্যাস নাই যার জন্য। তো
যাচ্ছি।
তো
কেসটা হয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি হবে না, মানে একশো পঁচিশ সিসি তো দূরের কথা, একশো পঁয়ত্রিশ সিসি হলেও হবে না, দেড়শো সিসির উপরে সিসি গাড়ি লাগবে তাহলে হবে। আর এখান থেকে তুমি দেড়শো সিসির উপরেও যদি গাড়ি হয়, তুমি যদি নিজে এসে যদি পারমিট করো তাতেও হবে না, তোমাকে ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসতে হবে, দিয়ে তোমাকে এখানে করতে হবে, মানে ওরাই করে দেবে, তুমি ডাইরেক্ট করতে পারবে না। তো ঠিক আছে, ওই দাদারা বলেছিলো যে ডাইরেক্ট হয়ে যায়, কিন্তু এখানে এসে যেটা জানলাম যে ডাইরেক্ট হয় না। ও আচ্ছা, তো ডাইরেক্ট হয় না, এখানে এসে জানলাম ডাইরেক্ট লোকালদের জন্য হয়। তো দাদা যেহেতু লোকাল ছিল ওই জন্য লোকালদের জন্য আলাদা নিয়ম আর আমাদের জন্য আলাদা নিয়ম। তো ঠিক আছে, সেটা কোনো বড় ব্যাপার না, সবার সবার নিজস্ব রুলস রয়েছে। তো ঠিক আছে, দেখি আমরা কি করি, একটু হোটেলে গিয়ে আর আলোচনা করি যদি পারি, মানে ইচ্ছা তো করছে যাওয়ার ও সাইডে, তো bike রেন্টে নিয়ে যদি যাওয়া যায়, সেরকম যদি আমাদের বাজেটের মধ্যে হলো তো আমরা চেষ্টা করবো যাওয়ার। তো চলো দেখা যাক কি হয়, কেমন কি গাড়ি ভাড়া না ভাড়া সেগুলো আমরা দেখব, চলো জানাচ্ছি। তো এত দূর আসার ফলে একটা ইনফরমেশান হলো, আর তার সাথে হলো সেটা হচ্ছে আমার পিছনে এই যে পুরো Gangtok শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। ক্যামেরা তো কতটা জাস্টিস করতে পারছে বুঝতে পারছি না, দেখি ভাই একটু তোর ক্যামেরা দিয়ে দেখাই, দেখি আসছে কি।
চলো, তো কিন্তু সামনে এগিয়ে গেছে। তো চলো, এখানে বেশিক্ষণ টাইম পাস করে লাভ নাই। চলো ভাই, চলে। তো আমরা এখন এমজি এমজি মার্গ এমজি মার্গে চলে এসেছি।
মার্ক
তো বারবার করে আমার এমজি মার্কেট এমজি মার্কেট চলে আসছে মুখে। তো যাই হোক, এমজি মার্গে চলে এসেছি। তো ভিউটা হয়েছে অনেকটা অনেকটা কি পুরোটা এরকম। এখানে আমাদের গান্ধীজির মূর্তি রয়েছে, আর পিছনে আমাদের দেশের ঝান্ডা রয়েছে বিশাল বড়। এটা এখন যেহেতু বৃষ্টি পড়ছে ওই জন্য কিছু বোঝা যাচ্ছে না। এখানে ডিসপ্লে রয়েছে, তো
ગાંધીજીના સ્ટેચ્યુ આગળ।
সুন্দর করে সাজানো রয়েছে এখানে। তো হ্যাঁ, কালকে আমরা যাচ্ছি তোর কী বলে জানা নাম ভুলে গেলাম আমিও, ইয়ে নাথুলা পাস, নাথুলা পাস, বাবা মন্দির, ছাঙ্গু লেক আর ইয়ে জুলুক। তো কালকে আমরা শুনে নিলে কালকে আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো কালকে আমরা যাব নাথুলা পাস, জুলুক, বাবা মন্দির, ছাঙ্গু লেক। আর ওখান থেকে যদি দেখি টাইম যদি হয়তো আরও এক দুটা জায়গা আছে স্পট, ওগুলো যদি হয়তো হবে, নাহলে তারপরের দিন করবো আমরা। আর আরেকটা নাম বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এলিফ্যান্ট লেক, ওটা ওটার পাশ দিয়েই যাবো আমরা। তো ওটাও আমরা ভিজিট করবো। তো চলো, তো আজকে বৃষ্টি বৃষ্টি পড়ছে Gangtok এ। তো Gangtok এ আজকে আমরা থামলাম, কারণ সারা রাত ride করেছি, বুঝতেই পারছো। তো চলো, পারমিট আমরা এখান থেকে করে নিয়েছি লোকাল থেকে। তো তোমাদেরকে কার্ড কার্ডটা দেখিয়ে দেবো, হ্যাঁ ডিটেলস দিয়ে দেবো আমি। হোটেল হোটেলে গিয়ে কার্ডটা দেখিয়ে দেবো একবার, আর নাম্বার ডিটেলস সব দিয়ে দেবো। দাদার ব্যবহারও খুব ভালো, তো তোমরা একবার চেক আউট করতে পারো। আর দাদার গাড়ি রেন্টেও দেয়, যদি ওখান থেকে রেন্টে bike নিতে চাও তো সেটাও ব্যবস্থা রয়েছে। বাইকের সাথে তোমার, হ্যাঁ রেন্টের বাইকের সাথে তোমার রয়েছে তোমার রাইডিং জ্যাকেট, বুট সবই রয়েছে। তো যদি নিতে চাও তো সব রকম দাদার কাছে ফ্যাসিলিটি রয়েছে, তো তোমরা যেতে পারো। আর এদিকে এত সুন্দর করে মার্কেটটাকে গুছিয়ে রেখেছে, অপূর্ব লাগছে। আমরা রাত্রে এই কারণে আসলাম যে এই জায়গাটাতে দেখতে আরও মানে অমায়িক লাগে। চারিদিকে মার্কেট টাইপের রয়েছে, মার্কেট টাইপের কি মার্কেটই রয়েছে, চারিদিকে মার্কেট রয়েছে। আর এত সুন্দর করে ফুল গাছপালা সব।
কেন কি থাকতে পারে?
এখানে জাস্ট সাইডে আছে।
ও আচ্ছা।
কাল সকালে ডাকলো আমাদেরকে, কাল সকাল সাড়ে আটটার দিকে পারমিট দিবে। আর সকাল সকাল আমরা
তো মোমো নিলাম আমরা, তিন প্লেট মোমো। তো চলো খেয়ে দেখি কেমন আছে। কালো আছে, কালো
তো লোকাল ফুড ট্রাই করতে হবে অবশ্যই। তো চলো লোকাল ফুড ট্রাই করি।
কালো আছে, কালো
লোকাল ফুড মানে মোমো, গরম আছে।
কেটে গেল কি না?